দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন রান্নার গ্যাস নিয়ে বড় ঘোষণা, 450 টাকার কম দামে gas cylinder পাওয়া যাবে। তো বন্ধুরা, 450 টাকার মধ্যে কিভাবে gas cylinder পাওয়া যাবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রান্নার গ্যাস তো প্রত্যেকটি বাড়ির জন্যই অপরিহার্য, আর নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যে হারে বাড়ছে তাতে খুব স্বাভাবিকভাবে মধ্যবিত্তর কপালে ভাঁজ। সাধারণ মানুষ এটাই চাইছেন যে রান্নার গ্যাসের দাম কমুক, তাহলেও কিছুটা হলে স্বস্তি মিলবে। সুখবর চলে এলো সবার জন্য, আপনি 450 টাকার কম দামে gas cylinder কিনতে পারবেন। রান্নার গ্যাসের ক্রমবর্ধমান দামে ভীষণ চিন্তায় পড়েছেন সাধারণ মানুষ, বিশেষ করে গরিব এবং মধ্যবিত্ত পরিবারের মানুষগুলো। তাদের জন্য এটা প্রতিদিনের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রত্যেক মাসে রান্নার গ্যাস কিনতে গিয়ে পকেটে টান পড়ছে, আর এটাই একটি গুরুতর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। প্রতি মাসের শুরুর দিকে রাষ্ট্রায়ত্ত তেল কোম্পানিগুলি গ্যাসের দাম নির্ধারণ করে, যা সারা মাস ধরে অপরিবর্তিত থাকে। তবে অনেকেই এখন 14 কেজি গৃহস্থ এলপিজি সিলিন্ডার কিনতে হিমশিম খাচ্ছেন। পরিস্থিতির প্রতিকার করতে ইন্ডিয়ান অয়েল এক নতুন ধরনের gas cylinder বাজারে এনেছে, যার নাম হলো কম্পোজিট gas cylinder. এবার দেখুন বন্ধুরা, কম্পোজিট gas cylinder হলো একটি আধুনিক প্রযুক্তিতে তৈরি হালকা ও পরিবহনযোগ্য gas cylinder. এই সিলিন্ডারে থাকা মোট গ্যাসের পরিমাণ 10 কেজি। এগুলি সাধারণ গৃহস্থ এলপিজি সিলিন্ডারের তুলনায় কম দামে পাওয়া যায়। এই সিলিন্ডারের দাম হলো 450 টাকা কম। এটি বিশেষ করে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে গরিব নিম্নবিত্ত পরিবারগুলির জন্য। সাধারণ এলপিজি গ্যাসের তুলনায় কম্পোজিট gas cylinder সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়, যার ফলে সাধারণ মানুষের অনেকটা অর্থনৈতিক চাপ কমবে। বন্ধুরা, উত্তরপ্রদেশ রাজ্যে ইতিমধ্যে এই সিলিন্ডারের ব্যবহার করা শুরু হয়েছে, তবে পশ্চিমবঙ্গে এখনও এর বিশেষ ব্যবহার চালু হয়নি। আশা করা হচ্ছে হয়তো শীঘ্রই বাংলার মানুষও এই সিলিন্ডারের সুবিধা পেতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, কম্পোজিট সিলিন্ডারের সুবিধাগুলি কি কি। সবার প্রথমে বলা হয়েছে কম্পোজিট গ্যাস সিলিন্ডারগুলি ওজনে অনেকটাই হালকা, তাই এটিকে খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়। 2 নম্বরে বলা হয়েছে কম্পোজিট গ্যাস সিলিন্ডারগুলি গৃহস্থ সিলিন্ডারের তুলনায় কম দামে পাওয়া যায়, যা গরিব মানুষকে সাহায্য করবে। 3 নম্বরে বলা হয়েছে কম্পোজিট gas cylinder আধুনিক উপকরণ দিয়ে তৈরি, যা গ্রাহকদের সুরক্ষা নিশ্চিত করবে। বন্ধুরা, কম্পোজিট সিলিন্ডার কেনার জন্য আপনাকে ভিজিট করতে হবে ইন্ডিয়ান অয়েলের অফিসিয়াল ওয়েবসাইটে। এবার দেখুন বন্ধুরা, রান্নার গ্যাসের গ্রাহকদের জন্য বড় আপডেট সরকারের। 2019 সালের আগে যেসব বাড়িতে gas cylinder কানেকশন নেওয়া রয়েছে তাদের সকলকে একটি কাজ করতে হবে। যে সকল বাড়িতে gas cylinder কানেকশন 2019 সালের আগে নেওয়া হয়েছে তাদেরকে যতটা দ্রুত সম্ভব eKYC করে নিতে বলেছে সরকার। এটা আপনারা করতে পারবেন অনলাইনে অথবা গ্যাস সিলিন্ডার ডিস্ট্রিবিউটরদের কাছে গিয়ে। আর এই কাজ না করলে গ্রাহকদের কানেকশন বাতিল হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা বাড়িতে gas cylinder কানেকশন ব্যবহার করছেন, বিশেষ করে যাদের বাড়িতে 2019 সালের আগে গ্যাসের কানেকশন নেওয়া রয়েছে তাদের সকলকে eKYC করে নিতে হবে, না হলে আপনাদের গ্যাসের কানেকশন বাতিল হয়ে যাবে।